এই আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই আমি আপনাকে সব দিব আচ্ছা ঠিক আছে ওইটা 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 যদি হয় ওইটার একটা ভাইয়া এটা হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি দেখছেন আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না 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 কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়ি ছড়ি হয়ে যাবে আরও বিতর্কিত হবে ভাইয়া এই কারণে কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনেথিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগ করছেন আপনি সেটা প্রমাণ দিতে পারতেছেন না আমি আমার শ্বশুরে বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মজা আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ আচ্ছা আমি আমি যেটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটা সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি এটা এটা আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা রাইট কোন কোথায় একজনের নাম মানে ওটা ওখানের স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে দ্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আরে হাসান আরিফ তো হাসান আরিফের ফেসবুক তো এখনো আছে আপনি হাসান আরিফের ফেসবুকটা দেখেন যে হাসান ফেসবুক থেকেই তো আসছে কি না ফেসবুক ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখন তো যে নোমান বা ওই যে হাসানের যারা জুনিয়র আছে তারা তো এটা থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসানের কাজ সম্পর্কে তার মৃত্য দিবস সেই দিবস এই দিবস সেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে ওই আইডিটা থেকেই হ্যাঁ ওই আইডি থেকেই পাঠাচ্ছে হ্যাঁ

ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিছে যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা সেই আইডিটা তো এটা তো নতুন করে আইডি দিছে আপনি স্ক্রিনশট আপনার স্ক্রিনশট সেটাও স্ক্রিনশট কারণ আমি কেমনে বুঝবো যে ওই ছবি দিয়া তোলা ওইটা কি ওই আইডি রে আর আপনারটা আপনার আইডি মানে এটা আপনি বুঝাবেন আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি আমার মনে হচ্ছে তাই

সেই লোকটার এই রুচিটাও নাই কথা এটা কেও বলতে পারে তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা বলেছি তার আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন তাই না আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই দেড় ঘন্টা কথা একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু

প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবা আমার সাথে তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন কি মনে হয় যে একটা বলতে এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা বলার সাহস পায় এই ছেলের কাছে মনে হয়েছে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা দোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন

কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা বলছেন না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি তো সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মে তার নাম কেন সুগার ডেডি দিল এটা তো আমার ভাষা না ও মেনে ও মেনে হাসান আইভ কে সুগার ডেডি বলে বলছে কেন আমি জানি না তো কোথায় বলছে এটা তুমি আমার জানা এগুলা আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনি শত্রুতা কি আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমানে একটা ডাহা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন বলছি নাকি এটা আপনি মাত্র বললেন আমি বলছি যে আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে আমার মানসিক অত্যাচার কেন আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে আমি কি করছি আমি সত্য কথা বলছি আপনি অনেক আপনি তো আপনি তো অনেক অত্যাচার করছেন তারে তার পাশে যেভাবে শাউট করছেন আপনি একবার পুলিশ ডাকেন আমাকে মাইরা ফেলতেছে আমাকে মেরে ফেলতেছে সবার সামনে আমার গালের মধ্যে দাগ আমাকে মেরে ফেলতেছে আমি শাউট করব না আমি শাউটও করব না নাকি কেউ

আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিনল আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই আমি দিন আপনারা রেকর্ড করা হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান ঠিক আছে আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোনো আশ্বাস তাকে দিচ্ছেন বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আমি আমাকে বাদে বললাম আপনি আমাকে বাদ এই কারণে বললাম আপনি আমার চাইতে আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা

আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিথির সাথে কি আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে এক দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিথিকে মারছে বিথিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন সালে সালে প্লিজ ওকে নিয়ে কি কি ও করছে সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন বিষয় নিয়ে আমি তো বিতির বিষয় নিয়ে তো আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুসারের তুসার আর আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আইফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন দ্বিতীয় বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুসার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই আপনার কথা শেষ আপনি আপনিVictim না আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা নাই আপনি Victim হইলো সমস্যা আপনি প্রতিবাদী হইলো সমস্যা কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে ইনমনুষ্য মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না আরে আপা আরে মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলেছে মানে আমার কি মনে হয় যে মানে মুরাদ না বলতেছে আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী একজন কোয়ালিটি আমাকে কি ভাষায় কিভাবে লিখে

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো

আপনাকে তো ডিবি ফোন করেন না আপনার একজন ফ্রেন্ড ফোন করেছে আপনার একজন না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তারে আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লেখার পরে আপনি 1 ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা শোনেন আচ্ছা তার সাথে এম এমনি কথা হয় না সে ঘোরাছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে 1 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1 ঘন্টা কথা বলছেন তাই তো ছেলেটা আপনাকে বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিভির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা কি এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি আমি লিখছি কি বলবো আমি কি কথা বলবো আমার তার কোনো কথা নাই একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নর্মালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে 47 মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন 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 গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন ওইটা তো আমি জানি না আপনি মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যে অ্যালিকেশনস দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যে এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনা প্রধান জিএফআই

এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন তো জানেন না কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নাহিদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে দেখা যাক তাহলে ওরা কি করে আপনি তো আপনি মনে করতেছেন আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো ভাবে সলভ যদি ইনভেস্টিগেশনে বলা সমস্যা নাই তো আরেকটা হচ্ছে যে তো এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ যে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলো এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের সাথে আপনার হাজবেন্ডের সাথে আপনার নিশ্চয় ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয় না না সমস্যা দেখেই সে আপনার সর্বোচ্চ ক্ষতি করতে চায় মোস্ট নরমাল না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে গেছি হি ডায়াগনোসিস বাই বিএমডি বাইপোলার মুড ডিসঅর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে যে যে মারে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু যত আপনি তার ওয়াইফের মতো ওয়াইফ ছিলেন তখন আমি তার ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি আজকে আমি সেবা শুশা করছি আপনি যে ট্রিটমেন্ট কাগজপত্র আছে সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই ওই কাগজটা আপনি কখন দিবেন ওই কাগজগুলো কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হইছে এই কাগজগুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে আমার আগেই সমস্যাটা সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টির যা করার যেটা করবে সেটা করা হবে পার্টির ওটা তো আরেক জিনিস মানে মোয়া আমি একদম আমি আরেকটা ঢুকাইতে চাই আমি গুলি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে

আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে একটা ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় হোক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না জি এইটুকু আপনি মনে রাখবেন এটা আমাকে দিয়ে এটা